প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা সকলেই ভালো আছি, কারণ ডাকসু নির্বাচন নিয়ে আমরা সবাই উল্লাসিত। কিন্তু দেখেন একটি বিষয়, যে এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো স্টুডেন্টই আসলে ভালো থাকতে পারে না। প্রথমত, দ্বিতীয়ত একজন মুসলিম হিসাবেও তো অবশ্যই ভালো থাকার কোনো প্রশ্নই আসে না যে একটা বেয়াদব বিশ্ববিদ্যালয়ের একজন বয়োজ্যেষ্ঠ একজন শিক্ষক, সাধারণ শিক্ষক নন, তার সাথে বেয়াদবি করে, টেবিল চাপড়া এক বেয়াদব কুলাঙ্গার জানোয়ার। এরা স্টুডেন্ট হয় কিভাবে? এটাই তো আমার প্রশ্ন। এই হারামির বাচ্চা স্টুডেন্ট কিভাবে? অত স্টুডেন্ট না, ওরা আমি আগের থেকেই বলছি, ছাত্রদলকে অনেক আগে থেকে আমি বলছি যে ভাই, ছাত্রদলের অনেক ভালো লোক আছে, অনেক ভালো মেধাবী স্টুডেন্ট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভাব নাই, তারা ছাত্রদল করে, তাদেরকে বসান। বারবার বলছি বিভিন্নভাবে এই গণেশদেরকে নিয়ে আমি তথাকথিত সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা বিএনপির, তাদেরকেও আমি বলছি। কিন্তু আসল কাহিনী হচ্ছে যে এত ভালো মানুষ থাকতেও এই বেয়াদব, এই চামার গণেশ ফণেশদের ছাড়া ছাত্রদলের চলে না। এখন চলে না, ভালো কথা। দেখো ছাত্রদল, আমি বলছি যেটা, সেটা ফলল কিনা, যে মিডিয়ার সামনে এই বেয়াদবের যে বেয়াদবি, হিংস্রতা, জানোয়ারি যে আচরণ, পশুত্বের যে আচরণ, যে শিক্ষককে সম্মান করে না, এই হারামজাদার এই আচরণ প্রকাশ পায় গেল। সত্য তো একদিন প্রকাশ পায় ভাই, এবং আমরা তো বুঝতে পারি, মিথ্যা কথা বলতে চাই না। ছাত্রদল আমাদের অনেক ভাই বেরাদার, তাদের শত্রু আমরা না, যে মিথ্যা বলে তাদেরকে ঠকানোর কোনো বিষয় না। এবং আমি ব্যক্তিগতভাবে ছাত্রদল যেহেতু জুলাই বিপ্লবের লড়াকু একটি সংগঠন, সেটাই মনে করি। সেটা মনে করে এই যে সত্য কথা বলছিলাম যে গণেশরে সরান, এই গণেশ গলার কাটা, এবং লেখক ভট্টাচার্যের আরেকটা কপি, এবং একদম বান্দর এই হারামজাদা। কারণ মিডিয়ার সামনে গিয়া যেখানে রাকিব ভাই, নাসির ভাই আসিল না, ছাত্রদলের নেতারা, তারা সুন্দরভাবেই তো বলতাছে সব ছাত্রদলের যারা, এবং কি প্রার্থী তো আবিদ, আবিদ তো এই নেচাতার কথা ছিল, নির্বাচন তো করছে আবিদ, তো সবার চেতার কথা ছিল, আর তাছাড়া অন্যরা ছিল, তারা জেনে ভদ্রতার সাথে যেভাবেই হোক কথা তো তারা বলছে, তাদের তো প্রতিবাদ করছে, সেটা ভালো জিনিস, প্রতিবাদ তো করবেই, অনিয়ম হোক বা যাই হোক। ছাত্রদলের বয়ান যেটা মত প্রকাশের স্বাধীনতা, সেটা শালীনভাবে তারা করবে, সেটা হইছে। কিন্তু আমার যেটা কথা, এই গণেশ এবং সেটাই ফলে গেল যে মাঝখান দিয়ে ছাত্রদলের ইমেজ ক্ষতিগ্রস্ত হইল, বেয়াদব হিসেবে পরিচিত করলো শুধুমাত্র এই গণেশের কারণে। এরপরেও যদি রাকিব ভাই এই গণেশকে রাখেন, তাহলে আপনার আসলে দল চালানোর কতটুকু যোগ্যতা আছে ভাই? কতটুকু আছে? আপনি একটা বেয়াদব রে পাশে রাখছেন। ক্যামেরার সামনে মিয়া চিন্তা করেন আগে, তারপরে কথা বইলেন ক্যামেরার সামনে। এবং ভিসি সাহেবরে তুই তাকারি করছে, ওর আগের থেকে ভিসি সাহেবের প্রতি একটা ব্যক্তিগত সাম্প্রদায়িক একটা সমস্যা ছিল ওর, ও তো ওই সম্প্রদায় থেকে উঠে আসা। আমি তো আগেই বলছি, এই লোক নামাজ কালাম দেখলেই কয় শিবির জামাত, কোনো এভিডেন্স, কোনো লিগেল কোনো এভিডেন্স নাই। দেখছে নামাজ, মুখ ভর্তি দাড়ি, সুযোগ পায় তারা এখন ধমকানো। এবং সে তো একজন শিক্ষক, হয়তো বলবেন, অনেকেই বলতাছে গাদার মতো বলতাছে যে চট্টগ্রামের কুশালবরণ চক্রবর্তী, কুশালবরণ চক্রবর্তী একটা ফ্যাসিজের দোসর, এবং কুশালবরণ চক্রবর্তী যোগী আদিত্যনাথ এত মুসলমানদেরকে উত্তরপ্রদেশে হত্যা করে, সেই হত্যার আইডিওলজিকে ধারণ করে এই কুশাল। কুশাল নিজেও একটা হত্যাকারী এবং ফ্যাসিস্ট, হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট। তার সাথে কি ওই ভদ্র ভিসি স্যার যিনি আমাদের, উনি কোনো আজ পর্যন্ত কোনো খারাপ কথা বলে না, এই কুশালে অনেক খারাপ কথা বলছে। তুলনা হয় কুয়েটের ইস্যু নিয়ে আপনারা বলেন হ্যাঁ ঠিক আছে কুয়েটে, আচ্ছা কুয়েটে কোনো ছাত্ররা সবাই আন্দোলন করছে, নির্দিষ্ট কোনো ব্যক্তি না, বুঝছেন? আপনারাও করতেন, কিন্তু এই গণেশ তো রীতিমতো বেয়াদবি করলো কম আপনার মিডিয়ার সামনে, টেবিল চাপড়ায় তুই কইরা বলল, তুই করার মানে কি? তো আশা করি এই গণেশ টনেশদেরকে দিয়া চলবে না, ছাত্রদল ভবিষ্যৎ নষ্ট, এটাই বোঝা যায়। গণেশ মনেশ দিয়া ছাত্রলীগ চলছে, ছাত্রলীগ এক জিনিস, ছাত্রদল আর এক জিনিস। এতটুকুই বললাম। তবুও যদি ছাত্রদল না বুঝে, তাহলে ওই আবিদের মতো মাদ্রাসার ছাত্র দিয়েও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতা যাইব না, এটা বুঝতে অনেক দেরি হয়ে যাব। এটাই বাস্তবতা। এই গণেশদের সেবোটাজের কারণেই ছাত্রদলের ভরাডুবি, নাহলে মাদ্রাসার ছাত্র আবিদ মাথায় রাখেন।